প্রশ্ন নম্বর 5, আমরা dx by 1 plus cos 2x এর মান কোনটা হবে এটা নির্ণয় করব। এই ক্ষেত্রে আমরা এফ অফ এখানে আমরা যদি এটা সূত্র আছে আমাদের, সেটা হলো 2 cos square x। তো আমরা এখানে হাফটা আলাদা করে সামনে নিয়ে আসতে পারি আর সীমানাটা ঠিক রাখতে পারি। তো 1 বাই cos স্কোয়ারকে আমরা লিখতে পারি sec square x dx। তো আমরা যদি একে যোগজীকরণ করি, sec স্কোয়ারকে করলে হবে tan x। তো এই ক্ষেত্রে আমাদের সীমানা হলো পাই বাই 4 0। এক্ষেত্রে আমাদের এখানে হাফ ঠিক থাকবে। তো যেখানে যেখানে x আছে আমরা এখানে পাই বাই 4 এবং 0 বসিয়ে দিব। তো এখানে হাফ আমরা জানি tan pi by 4 এর মান হলো 1 মাইনাস 0, তার মানে হলো হাফ। তাহলে এটার উত্তর হবে হাফ।